Hello student, welcome সকলকে। আজকের ক্লাসে আমরা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির ছ নম্বর ক্লাস করব। ছ নম্বর ক্লাসে আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে কি পশ্চিমবঙ্গের কৃষি, ঠিক আছে? কৃষি সম্পর্কে আজকে আমরা পড়ব। এই কৃষির জায়গাটা অনেকটা ভাস্ট, সেই জন্য এই পার্টটাকে আমি দুটো ভাগে ভাগ করেছি। ফার্স্ট পার্টে আমরা বেসিক্যালি দেখব যে পশ্চিমবঙ্গের কৃষিভিত্তিক যে ভাগগুলো কি কি ভাগে ভাগ করা যায় সেগুলো, এবং নেক্সট পার্টে আমরা দেখব এক্স্যাক্টলি পশ্চিমবঙ্গে যে যে চাষগুলো হয় সেই চাষগুলোর বিষয়ে ডিটেলস, ঠিক আছে? তো এই পার্টটা একটু বড় হবে, তো ফার্স্ট পার্টটা আগে আমরা পড়বো, তারপর আমরা নেক্সট ক্লাসে নেক্সট পার্টটা পড়বো। ওকে, তো চলো স্টার্ট করা যাক পশ্চিমবঙ্গের কৃষি বা পশ্চিমবঙ্গের কৃষিজ সম্পদ সম্পর্কে। তো ফার্স্টেই কি জানি আমরা, পশ্চিমবঙ্গ কৃষি ভিত্তিক রাজ্য, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রায় ফিফটি পার্সেন্ট মানুষ ডিপেন্ড করে থাকে এগ্রিকালচারের ওপর, ঠিক আছে? এই জন্য ইকোনমিতে আমরা ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়াকে অ্যাগারিয়ান ইকোনমির আন্ডারে রাখি। আমি যখন তোমাদের ইকোনমির ক্লাস করাবো অ্যাগারিয়ান ইকোনমি কি সেটা ডিটেলসে বোঝাবো, বাট এখানে এইটুকু জেনে রাখো যে পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম মানুষই কিন্তু কৃষির ওপর ডিপেন্ড করে থাকে। রেশিওটা হচ্ছে ফিফটি পার্সেন্ট, বাকি ফিফটি পার্সেন্ট কিন্তু আদার্স ওয়ার্কের মধ্যে থাকে, ঠিক আছে? তো ভারতের মোট এইট পার্সেন্ট মানুষের খাদ্যের যোগানের জন্য এই রাজ্যের ওপর নির্ভরশীল। তার মানে ভাবো, পুরো যে গোটা ইন্ডিয়াটা রয়েছে সেই ইন্ডিয়ার মধ্যে যত লোক রয়েছে, যত কোটি মানুষ রয়েছে, সেই ততগুলো মানুষের মধ্যে এইট পার্সেন্ট লোক পুরোপুরি ডিপেন্ড করে রয়েছে ওয়েস্ট বেঙ্গলে যে কৃষিজ সম্পদ রয়েছে বা কৃষি থেকে উৎপন্ন যে ফসল সেই ওপর। তার মানে কতটা ইম্পর্টেন্ট জায়গা আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই কৃষিজ সম্পদ বহন করছে। ওকে, বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিবেশ এবং সেখানকার মানুষের চাহিদার উপর ভিত্তি করে কিন্তু আমরা এই কৃষি কাজগুলোর শ্রেণী বিভাগ করব এবং প্রত্যেকটা শ্রেণী সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করব। তো প্রথমেই যেটা পড়বো সেটা হচ্ছে গিয়ে জমির লাভ এবং জনসংখ্যার তারতম্য অনুযায়ী কৃষি কাজকে কিভাবে আমরা দেখতে পাই। তো এইটার মধ্যে কিছু সাব ডিভিশন রয়েছে। সাব ডিভিশনের মধ্যে ফার্স্ট যেই পার্টটা সেটা হচ্ছে গিয়ে ব্যাপক কৃষি। কি জিনিস এটা? বিশ্বের যে সমস্ত অঞ্চলে আমরা দেখব জনসংখ্যা এবং জনঘনত্ব কম, সেখানে কৃষির জমির পরিমাণ বেশি। এছাড়াও প্রচুর মূলধন এবং ন্যূনতম শ্রম এবং কারিগরি কৌশল দ্বারা বৃহৎ কৃষি ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। একে আমরা ব্যাপক কৃষি বলি, ঠিক আছে? তার মানে কি বোঝাতে চাইছে যে সাপোজ ধরো ওয়েস্ট বেঙ্গলের কোনো একটা এরিয়া, সাপোজ তার নাম এ, তো এই এরিয়াতে দেখলাম আমরা লোক সংখ্যা অনেক কম, লোক সংখ্যা কম মানে সেখানে ভ্যাকেন্ট স্পেস অনেক বেশি, তার মানে সেই ভ্যাকেন্ট স্পেসগুলোকে সেই ভ্যাকেন্ট স্পেসগুলোকে যদি আমরা চাষের কাজে ব্যবহার করতে পারি, সেখানে যদি একদম মিনিমাম শ্রম বা মিনিমাম এফর্ট এবং মিনিমাম কিছু মূলধন দিয়ে সেই ভ্যাকেন্ট স্পেসে কিছু চাষ করতে পারি, সেখানে কিন্তু বৃহৎ কৃষির ব্যবস্থা গড়ে উঠতে পারে। এই ব্যবস্থাটাকেই আমরা কৃষিজ বা ব্যবস্থার মধ্যে ব্যাপক কৃষি হিসাবে বলবো, ঠিক আছে। একটা এক্সাম্পল এখানে দিয়েছি, কানাডার গম চাষ ব্যাপক কৃষির অন্তর্গত। তোমায় যদি উদাহরণ হিসাবে কিছু জিজ্ঞেস করে তখন কিন্তু তোমরা কানাডার গম চাষকে বলতে পারো, ঠিক আছে। আচ্ছা, এখানে একটু বলে রাখি যে আমরা ওয়েস্ট বেঙ্গল পড়ছি, বাট যেহেতু যেই কৃষির ভাগগুলো রয়েছে সেগুলোর মধ্যে আমরা উদাহরণ হিসাবে বা ইন্টারনাল ব্যাপারটা পড়ছি, তো সেই জন্য আমরা কিছু ক্ষেত্রে পুরো ওয়ার্ল্ডের রেফারেন্স দিতে পারি অথবা ইন্ডিয়ার যে কোনো জায়গার রেফারেন্স উদাহরণ হিসাবে দিতে পারি। যেমন এখানে কানাডার রেফারেন্স দিয়েছি, ঠিক আছে। বাট ওয়েস্ট বেঙ্গলেও যদি এরকম কোনো ভ্যাকেন্ট স্পেস পাওয়া যায় যেখানে ব্যাপক কৃষি তৈরি করা সম্ভব, সেই উদাহরণও কিন্তু আমরা দিতে পারি। বাট সব থেকে বেশি যেটা চোখে পড়ে সেই উদাহরণই কিন্তু আমরা এখানে দিয়েছি, সেটা হচ্ছে কানাডার গম চাষ। ওকে, নেক্সট নেক্সট এবার আমরা আসছি নিবিড় কৃষি। নিবিড় কৃষি হচ্ছে গিয়ে বিশ্বের যে সমস্ত অঞ্চলে জনসংখ্যা এবং জনঘনত্ব বেশি এবং জনসংখ্যা বৃদ্ধির হারও দ্রুত, শ্রমিক খুব সস্তায় পাওয়া যায় এবং সহজলভ্য কৃষির মাধ্যমে জমির পরিমাণ সীমিত, সেখানে জীবিকা নির্বাহ করার জন্য কি হয়, জীবন ধারণের জন্য গড়ে ওঠা কৃষি ব্যবস্থাকে নিবিড় কৃষি বা প্রয়াগ কৃষি বলা হয়, ঠিক আছে। এখানে ব্যাপক কৃষির কেসটা ঠিক উল্টো হয়ে যাচ্ছে, অর্থাৎ যে সমস্ত জায়গায় জনসংখ্যা, এটা ওয়ার্ল্ডের বেসিসে বলছি, ঠিক আছে, ওয়ার্ল্ডের যে সমস্ত জায়গায় জনসংখ্যা অনেক বেশি, কিন্তু জনসংখ্যা বেশি মানেই ভ্যাকেন্ট স্পেস কম থাকবে, ভ্যাকেন্ট স্পেস কম মানেই খুব অল্প পরিমাণ এরিয়া আমরা কৃষির জন্য বা চাষের জন্য পাচ্ছি, তো সেইটুকু জায়গাকে কাজে লাগিয়েই যে মানুষজন রয়েছে তারা নিজেদের জীবিকা নির্বাহ করছে, সেই বিষয়টাকে আমরা বলবো নিবিড় কৃষি, ঠিক আছে। চীন, জাপান, বাংলাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে কিন্তু এই পদ্ধতিতে ধান চাষ করা হয়, ঠিক আছে।
নেক্সট নেক্সট ভাগে আমরা চলে যাচ্ছি যে প্রাকৃতিক এবং অর্থনৈতিক অবস্থার ভিত্তিতে আমরা কি ধরনের কৃষি দেখতে পাই। প্রথম ভাগটায় আমরা কি পড়েছি দেখো, জমির লাভ এবং জনসংখ্যা। অর্থাৎ এখানে ফার্স্ট যেই ভাগটা আমরা পড়েছি সেই ভাগটা জনসংখ্যার উপর ডিপেন্ড করে রয়েছে। যেখানে জনসংখ্যা কম, এখানে এই চার্টটা তোমরা একটুখানি করে নিতে পারো যে যেখানে জনসংখ্যা কম সেখানে কি ভ্যাকেন্ট স্পেস বেশি, তার মানে কৃষির জমির পরিমাণ বেশি, তাহলে সেটা হচ্ছে আমাদের ব্যাপক কৃষির উদাহরণ। ওকে, ঠিক উল্টোভাবে যেখানে জনসংখ্যা বেশি ভ্যাকেন্ট স্পেস কম, সেখানে কৃষির জমির পরিমাণ কম, সেটা হচ্ছে আমাদের নিবিড় কৃষি। তাহলে জনসংখ্যার উপর ভিত্তি করে আমরা কৃষি কৃষিকাজের ফার্স্ট বিভাগটা দেখলাম। এবার সেকেন্ড ভাগে আমরা দেখব প্রাকৃতিক এবং অর্থনৈতিক অবস্থার উপর ভিত্তি করে কিভাবে কৃষিকাজ হচ্ছে। তো প্রথমেই যেই ভাগটা করব সেটা হচ্ছে স্বয়ংসম্পূর্ণ কৃষি। কি জিনিস এটা? মানব সভ্যতায় প্রাথমিক পর্যায়ে আমরা দেখব যে প্রাকৃতিক পরিবেশের সহায়তায় কেবলমাত্র স্থানীয় মানুষের চাহিদা মেটানোর জন্য বা মেটানোর উদ্দেশ্যে যে কৃষি ব্যবস্থা গড়ে ওঠে তাকে আমরা স্বয়ংসম্পূর্ণ অথবা আদিম জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলি। এই ব্যাপারটা কি? ধরো সাপোজ ওয়েস্ট বেঙ্গলে কোনো একটা জায়গা রয়েছে যার নাম এ, তো সেইখানে বা সেই গ্রামে ধরো দুশো জন মানুষ বাস করে, দুশো জন মানুষ বাস করে, তার মানে সেখানে দুশো জন মানুষের খাদ্যের চাহিদা মেটানোর জন্য যে কৃষিকাজগুলো হচ্ছে সেই কৃষিকাজগুলো আমাদের এই স্বয়ংসম্পূর্ণ কৃষির আন্ডারে পড়বে, কারণ এটা শুধুমাত্র ওই পার্টিকুলার গ্রামের মানুষের খাদ্যের চাহিদা মেটানোর জন্য সেই কৃষিকাজ হচ্ছে। তো সেইটা আমাদের আদিম জীবিকা সত্তার মধ্যে পড়বে। জাভায় ধান চাষ কিন্তু এই স্বয়ংসম্পূর্ণ কৃষির উদাহরণ হিসাবে আমরা বলতে পারি। নেক্সট চলে আসি, এই কৃষিকে আবার আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, অর্থাৎ এই স্বয়ংসম্পূর্ণ কৃষিকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। কিরকম? ফার্স্ট হচ্ছে কি স্থানান্তরিত কৃষি। স্থানান্তরিত কৃষি কি জিনিস? যে প্রাচীন কৃষি ব্যবস্থায় ক্রান্তীয় বনভূমিতে বসবাসকারী যাযাবর উপজাতিরা বা যাযাবর গোষ্ঠীর লোকরা কি করছে, বন জঙ্গলকে কেটে পুড়িয়ে এবং অত্যন্ত প্রাচীন এবং অনুন্নত প্রথার মাধ্যমে স্থান পরিবর্তন করে করে কৃষিকাজ করছে, যেটা হচ্ছে কি আমাদের বলতে পারো আপডেটেড মডেলে ঝুম চাষের ব্যাপার। কি হচ্ছে যে আদিম মানে বুঝতে পারছো যে ওই পার্টিকুলার দুশো জনের জন্যই যে খাদ্য চাহিদা মেটানোর জন্যই যে কৃষি গড়ে উঠছে। তাহলে ভ্যাকেন্ট স্পেস আছে মানে সেখানে প্রচুর জঙ্গল আছে, তাহলে তারা কৃষির জমিকে আরো বেশি করে ইউটিলাইজ করবে কি করে? দেখছে জঙ্গল কেটে দিচ্ছে, এবং জঙ্গল কেটে এই প্রাচীন এবং অনুন্নত, সেখানে কিন্তু মানে আপডেটেড লেভেলের কোনো ফার্টিলাইজেশন বা কোনো আপডেটেড জলসেচ ব্যবস্থা সেরকম কিচ্ছু নেই, জাস্ট পুরোটাই জঙ্গল কেটে পুড়িয়ে অনুন্নত প্রথার মাধ্যমে স্থান পরিবর্তন করছে। আজকে ধরো এইখানে জঙ্গল পুড়িয়ে কিছু একটা চাষ করলো, ঠিক তার পরের টাইমে অন্য একটা জায়গায় করলো, তো এইভাবে ফিক্সড কিছু জায়গা নয়, স্থান পরিবর্তনের মাধ্যমে এই প্রথায় চাষ হয়। তো এটাকে আমরা স্থানান্তরিত কৃষি বলবো, ঠিক আছে? মনে রাখবে এগুলো কিন্তু সবই পড়ছে স্বয়ং সম্পূর্ণ, অর্থাৎ যে পার্টিকুলার এরিয়াটা রয়েছে সেই পার্টিকুলার এরিয়ার মানুষদের খাদ্যের যোগানের জন্য হচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে কি স্থায়ী কৃষি। স্থায়ী কৃষি কি? যে প্রাচীন কৃষি ব্যবস্থায় পাহাড়ি এবং মালভূমি অঞ্চলে স্থায়ীভাবে বসবাসকারী আদিম কৃষিজীবীরা বা উপজাতিরা জীবন ধারণের প্রয়োজনে প্রকৃতির ওপর নির্ভর করে কি করছে, প্রাচীন এবং অনুন্নত প্রথায় বছরের পর বছর একই জমিতে কৃষিকাজ করছে। তার মানে আমরা নাম শুনেই বুঝতে পারছি যে কোনটা কি হতে পারে। স্থানান্তরিত কেন বলছে? স্থানান্তরিত বলছে কারণ একটা জায়গায় কিছু চাষ হলো, জঙ্গল কেটে ঠিক তার পরের জায়গায় অন্য কিছু চাষ হলো, এই জন্য যে কোনো ফিক্সড জমি নেই, স্থান পরিবর্তন করে করে চাষ হচ্ছে। বাট স্থায়ী জমিতে কি হচ্ছে, পার্টিকুলার একটা জমির ফিক্সড রয়েছে যেইখানেই চাষ করে আদিম কৃষিজীবীরা অনুন্নত এবং প্রাচীন উপায়ে কি করছে, কৃষিকাজ করছে। এটা বেসিক্যালি আমরা কোথায় দেখতে পাচ্ছি? পাহাড়ি এবং মালভূমি অঞ্চলে। ওকে, তো এই গেল স্থায়ী কৃষি এবং স্থানান্তরিত কৃষি, যেটা প্রত্যেকটা আমাদের কিসের আন্ডারে পড়ছে, স্বয়ং সম্পূর্ণ কৃষির আন্ডারে। তো এইটুকু পর্যন্ত মাথায় ঢুকেছে। এবার আমরা চলে যাই নেক্সট ভাগে, সেটা হচ্ছে গিয়ে বাগিচা কৃষি। বাগিচা কৃষি কি জিনিস? এই সবগুলোই কিন্তু এখনো চলছে কিসের আন্ডারে বলতো? স্বয়ং সম্পূর্ণ কৃষির আন্ডারে। বাগিচা কৃষি কি জিনিস? আচ্ছা, স্বয়ংসম্পূর্ণ আমাদের কমপ্লিট। স্বয়ংসম্পূর্ণর মধ্যে আমরা দুটো জিনিস পড়লাম, স্থানান্তরিত এবং স্থায়ী। এবার আমরা নেক্সট ভাগে চলে যাচ্ছি। কোনটার নেক্সট ভাগ? প্রাকৃতিক এবং অর্থনৈতিক অবস্থার ভিত্তিতে যে কৃষির আমরা ভাগগুলো পড়ছি তার নেক্সট ভাগ, ঠিক আছে? তো সেখানে আসছে কি বাগিচা কৃষি। বাগিচা কৃষি কি জিনিস? যে কৃষি ব্যবস্থায় কোনো একটা বিশেষ শস্যকে আন্তর্জাতিক মার্কেটে চাহিদার উপর ভিত্তি করে বড় বাগিচা নির্মাণ করে চাষ করা হয় এবং সেই বৃহৎ লাভজনক এবং একক শস্যভিত্তিক কৃষি ব্যবস্থাকে বাগিচা কৃষি বলে। কি জিনিস এটা? দেখো আমি সোজাভাবে বলছি। ধরো সাপোজ কোনো একটা জমিতে বা কোনো একটা পার্টিকুলার এরিয়াতে আলু চাষ খুব ভালো হচ্ছে এবং সেই আলু পুরো ইন্টারন্যাশনাল মার্কেটে ছড়িয়ে পড়ার জন্য আরো বেশি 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 করে চাষ করা হচ্ছে, কারণ এটার থেকে তিনটে বিষয় আসছে। এক তো প্রচুর ফলন হচ্ছে, সেকেন্ড লাভ হচ্ছে, কিন্তু এক ধরনের শস্যকেই ফোকাস বা এক ধরনের ফসলকেই ফোকাস করা হচ্ছে। এই জমির মধ্যে কিন্তু আদার্স আর কোনো কিছুকে রাখা হচ্ছে না, কারণ এটা ইন্টারন্যাশনাল মার্কেটে ওই একটাই প্রোডাক্টকে সেল করা হচ্ছে, ঠিক আছে। তো এটা আসবে আমাদের বাগিচা কৃষি। পশ্চিমবঙ্গের আসামের চা, কর্ণাটকের কফি, শ্রীলঙ্কার নারকেল, মালয়েশিয়ার রাবার, এই সব কিছু হচ্ছে বাগিচা কৃষির আন্ডারে পড়ছে, কারণ এগুলো প্রত্যেকটা একটা বিশেষ শস্যকে ডিপেন্ড করে তৈরি হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেটের কথা মাথায় রেখে। ওকে, নেক্সট বাণিজ্যিক কৃষি। বাণিজ্যিক কৃষি কি? আধুনিক কৃষি পরিকাঠামোর উপর ভিত্তি করে যে বিজ্ঞানসম্মত কৃষিকাজ বা শস্য উৎপাদনকে ব্যবসায়িক ভিত্তিতে প্রতিষ্ঠা করা হচ্ছে, এটাকে আমরা কি বলছি? বাণিজ্যিক কৃষি ব্যবস্থা। অর্থাৎ কোনো একটা ফসল চাষ করা হচ্ছেই, সেটাকে জাস্ট আমদানি রপ্তানি হিসাবে অন্য দেশে বা অন্য জায়গায় ট্রান্সপোর্ট করার জন্য, যে এইখানে কিন্তু যে সেই অঞ্চলের মানুষরাই সেই ফসলটার জন্য বা সেই ফসলটাকে ইউজ করবে এমন নয়, এটা ইউজ করা বা এই ফসলটা ফলানোর উদ্দেশ্যই হচ্ছে গিয়ে যে এখান থেকে অন্য সমস্ত জায়গায় ট্রান্সপোর্ট হবে, সেই জন্য এটাকে বাণিজ্যিক কৃষির মধ্যে পড়ছে। বাগি মানে আগের যেটা আমি বললাম বাগিচা কৃষি এবং বাণিজ্যিক কৃষি, এই দুটোর মধ্যে বেসিক্যালি একটাই ডিফারেন্স, সেটা হচ্ছে গিয়ে আধুনিক মডিফাইড ব্যবস্থা চলে আসছে। আগেরটার ক্ষেত্রে আমরা কিন্তু কোনো মডিফিকেশন ব্যবস্থা দেখতে পাবো না, সেখানে পুরনো উপায়ে ওই একটা ফসলের ওপর ডিপেন্ড করেই তোমার চাষ হচ্ছে, কিন্তু বাণিজ্যিক ক্ষেত্রে ভ্যারাইটি অফ ফসল চাষ হচ্ছে এবং অনেকটা আপডেটেড মডেল বা বিজ্ঞানসম্মত আধুনিক ব্যবস্থাকে কি করা হচ্ছে, ব্যবস্থার ভিত্তিতে এই কৃষিকাজ বা এই কৃষি ব্যবস্থা গড়ে উঠছে। উদাহরণ হিসাবে আমরা পশ্চিমবঙ্গের পাট চাষ বলতে পারি এবং মহারাষ্ট্রের কার্পাস চাষের কথা বলতে পারি। নেক্সট চলে আসছি মিশ্র কৃষি। মিশ্র কৃষি কি? যে আধুনিক এবং উন্নত কৃষি ব্যবস্থায় অনুকূল প্রাকৃতিক পরিবেশে একই কৃষি খামারে খাদ্যশস্য, ফলমূল, শাকসবজি ইত্যাদি কৃষিজ ফসল উৎপাদনের পাশাপাশি দুধ, মাংস, জৈব সারের চাহিদা মেটানোর জন্য পশুপালন করা হয়, সেই ব্যবস্থাকে মিশ্র কৃষি বলে। এখন যেমন ধরো সুপার মার্কেটগুলো, বিগ বাজার থেকে শুরু করে, ধরো এখন বিগ বাজার নেই, এখন হচ্ছে স্মার্ট বাজার। তো এই ধরনের যে সুপার মার্কেটগুলো, সেখানে আমরা যে দেখতে পাই যেমন সমস্ত কিছু, কাপড় জামাও পাচ্ছি, ফুড কোর্টও রয়েছে, ইলেকট্রনিক্স কোর্টও রয়েছে, উল্টো দিকে গ্রসারি কোর্টও রয়েছে, সমস্ত কিছু রয়েছে। এইটাও সেই সেই রকম মিশ্র কৃষি মানে যে আধুনিক এবং উন্নত কৃষি তো আসছেই, বা আধুনিক টেকনোলজি থাকছেই। সেকেন্ড হচ্ছে এখানে অনুকূল প্রাকৃতিক পরিবেশও থাকছে, মানে কতগুলো প্লাস পয়েন্ট রয়েছে। জমি, নির্ধারিত জমি, এবং সেই নির্ধারিত জমির মধ্যে সব হচ্ছে, খাদ্যশস্য হচ্ছে, ফলমূল হচ্ছে, শাকসবজি হচ্ছে, উল্টো দিকে যে ডেয়ারি প্রোডাক্ট রয়েছে সেই ডেয়ারি প্রোডাক্টের জন্য গরু পোষা হচ্ছে, মহিষ পোষা হচ্ছে, ছাগল পোষা হচ্ছে, মাংসের জন্য মুরগি বা অন্য আদার্স যেগুলোর মাংস খাওয়া হয়, সেই সমস্ত কিছু একই জায়গার মধ্যে আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং যেহেতু এগুলোকে অনেক টেকনোলজি বা মডার্ন টেকনোলজি দিয়ে মডিফাইড করা, তাই কিন্তু এখানে কোনো মানে এখানকার ফলন সব থেকে বেশি। তার মানে এই যে বাগিচা, বাণিজ্যিক এবং মিশ্রিত মিশ্র কৃষির কথা বললাম, এটা তিনটে জায়গা তিনটে আলাদা বিষয়ের ওপর ভিত্তি করে গড়ে উঠছে। তাহলে মিশ্র কৃষির উদাহরণ হিসাবে আমরা কি বলতে পারি? আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে সমভূমি অঞ্চলে এই ধরনের কৃষিকাজ কিন্তু আমরা দেখতে পাই। নেক্সট এবার হচ্ছে আর্দ্রতার তারতম্য হিসাবে আমরা কৃষিকাজকে কি কিভাবে ভাগ করতে পারি। দেখো, ফার্স্ট ভাগ হচ্ছে কি আর্দ্র কৃষি। আর্দ্র কৃষি কি? পর্যাপ্ত বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে সেচ কার্য ছাড়াই পরিমাপ পরিমিত এবং পর্যাপ্ত বৃষ্টিপাতের সাহায্যে যে কৃষিকাজ করা হয় তাকে আমরা আর্দ্র কৃষি বলি। যেমন বাংলাদেশের ধান চাষ, মানে কি এই ধরনের এরিয়াতে বৃষ্টিপাত লিমিটেড, ঠিক আছে, এবং যে সেচের মানে চাষের জন্য তো জল লাগবে এবং জলের জন্য সেচ কার্য প্রয়োজন, তো সেইটা ছাড়াই খুব লিমিটেড রিসোর্সের মধ্যে যে কৃষি ব্যবস্থা গড়ে উঠছে সেটাকে আমরা আর্দ্র কৃষি বলবো, যেটা বাংলাদেশের ধান চাষ উদাহরণের মধ্যে পড়ে। নেক্সট চলে আসি শুষ্ক কৃষি। শুষ্ক কৃষি কি জিনিস? যে সমস্ত অঞ্চলে পর্যাপ্ত বৃষ্টিপাত হচ্ছে না এবং জলসেচের কোনো রকম সুব্যবস্থাই নেই, সামান্য বৃষ্টিপাতের যেটুকু জল আসছে সেইটুকুকে কাজে লাগিয়েই শুষ্ক পরিবেশেই কিন্তু কৃষিকাজ করা হচ্ছে, সেটাকে আমরা শুষ্ক কৃষি বলছি। যেমন ধরো রাজস্থানের মিলেট চাষ, এটা হচ্ছে আমাদের শুষ্ক কৃষির আন্ডারে পড়ছে। নেক্সট হচ্ছে কি সেচন কৃষি। সেচন কৃষি কি জিনিস? যে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কম হলেও জলসেচের সুবিধার জন্য কিন্তু আমরা কি দেখছি যে কৃষিকাজ বেশ ভালো হচ্ছে। বৃষ্টিপাত নেই, বাট আর্টিফিশিয়াল জলসেচ ব্যবস্থার মাধ্যমে আমাদের কৃষিকাজ যথেষ্ট ভালো হচ্ছে, তাকে আমরা সেচন কৃষি বলবো। মিশরের কার্পাস চাষ কিন্তু এই সেচন কৃষির উদাহরণের মধ্যে আমরা বলতে পারি। উদাহরণগুলো অবশ্যই মনে রেখো এবং কোনটা কোন কৃষি সেইটা একটু মনে রেখো, কারণ আমি বারবার বলেছি যে এটা কিন্তু শুধু তোমাদের এক্সাম পারপাসে ইম্পর্টেন্ট নয়, এটা কিন্তু ইন্টারভিউ পারপাসেও ভীষণ ইম্পর্টেন্ট। জিজ্ঞেস করতেই পারে, যে কোনো এগ্রিকালচার পরীক্ষায় যাও বা যে কোনো এক্সামেই যাও, তোমার দেশের বা তোমার রাজ্যের কৃষি ব্যবস্থা কেমন, কি কি বিষয়ের রয়েছে সেগুলো কিন্তু থেকে কিন্তু ডিটেলসে প্রশ্ন জিজ্ঞেস করতেই পারে। তখন যদি তুমি হাঁ করে বসে থাকো, তুমি এমনি একদম তীরে এসে তরি ডুববে। তাই প্রত্যেকটা জিনিস খুব মন দিয়ে খুব ভালোভাবে পড়ো, কারণ বাংলা ভাষায় পুরোটা আমি ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি এবং নোটসও তোমাদের দিয়ে দেওয়া হবে। এখানে হ্যান্ড রিটেন রয়েছে, কাজ চলছে, যখন আপডেটেড হয়ে যাবে প্রিন্টেডও কিন্তু তোমরা অ্যাপে পেয়ে যাবে। ওকে, নেক্সট, ফসলের উৎপাদনের ভিত্তিতে এবং ফসল উৎপাদনের সংখ্যা অনুযায়ী যে কৃষিকাজ হয়। প্রথম হচ্ছে এক ফসলি কৃষি। এক ফসলি কৃষি নামটা শুনেই বুঝতে পারছো, যে সমস্ত অঞ্চলে জলসেচের ব্যবস্থা নেই, মাটির উর্বরতা কম এবং সেখানে সামান্য জলকে কাজে লাগিয়ে আমরা বছরে সাধারণত একবার একটি ফসল চাষ করি, তাকে আমরা এক ফসলি কৃষি বলি। তার মানে এখানে যে কৃষি ব্যবস্থার জন্য যেই জিনিসগুলো প্রয়োজন হয় সেগুলো নেই, বাট তারপরেও যেটুকু ইনগ্রেডিয়েন্টস পাওয়া যাচ্ছে তার ভিত্তিতেই একটি মাত্র ফসলই চাষ করা হচ্ছে, তাকে আমরা এক ফসলি কৃষি বলবো, যেমন অস্ট্রেলিয়ার গম চাষ। ঠিক আছে, নেক্সট দেখবো দো ফসলি কৃষি। এটা কি জিনিস? একই জমিতে দুবার দুটি ভিন্ন ফসল চাষ করার পদ্ধতিকে আমরা দো ফসলি কৃষি বলবো। এক্ষেত্রে একটি ফসল বৃষ্টিপাতের সাহায্যে এবং অন্যটি জলসেচের সাহায্যে চাষ করা হয়। ধরা গেল যে একই জমিতে আমরা আলু এবং গম দুটো চাষ করব। তো ফার্স্ট আলু যদি নর্মালি বৃষ্টিপাতের সাহায্যে অর্থাৎ প্রাকৃতিক উপায়ে হয়ে যায়, সেকেন্ডটা হয়ে যাবে কিন্তু আর্টিফিশিয়াল জলসেচ ব্যবস্থার মাধ্যমে। বাট একটাই জমিতে দুবার দুটো ফসল হচ্ছে, তাই আমরা দো ফসলই বলছি। পশ্চিমবঙ্গে একই জমিতে দেখো গ্রীষ্মকালে বৃষ্টিপাতের সাহায্যে ধান হয় আর শীতকালে জলসেচের সাহায্যে গম হয়। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, দো ফসলি কৃষি। নেক্সট, বহু ফসলি কৃষি কি? বহু ফসলি কৃষি হচ্ছে গিয়ে কৃষিজ ফসলের উপাদানের পরিমাণ বৃদ্ধি এবং জমির উর্বরতা বজায় রাখার জন্য একই জমিতে বারবার একই ফসল উৎপাদন না করে কি করা হচ্ছে, ভিন্ন ভিন্ন ফসল চাষ করে পদ্ধতিকে আমরা বহু ফসলি কৃষি বলবো। তার মানে একটাই জমি, কিন্তু সেই জমির উর্বরতা যাতে বজায় থাকে তার জন্য কি করা হচ্ছে, এবং একই সাথে উৎপাদন পরিমাণ প্রোডাক্ট যদি আমরা বেশি না পাই তাহলে তো সেখানে লাভের ব্যাপার থাকবে না। তো একটাই জমিকে উর্বরতাও বজায় রাখছে এবং উৎপাদনের পরিমাণও বজায় রাখার জন্য কি করা হচ্ছে, ডিফারেন্ট ডিফারেন্ট ফসল চাষ করা হচ্ছে, ঠিক আছে। ও দেখো চীন, জাপান, ভারত, বাংলাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে এবং পশ্চিমবঙ্গের ইউরোপের বেশ কিছু দেশে এই ব্যবস্থা প্রচলিত আছে। নেক্সট এবার আমরা পড়বো আন্তঃকৃষি। আন্তঃকৃষি কি জিনিস? বহু ফসলি কৃষির একটি বিশেষ রূপ হচ্ছে গিয়ে আন্তঃকৃষি বা ইন্টারকালচার। যে সমস্ত দেশে কৃষির তুলনায় জনসংখ্যার চাপ বেশি সেখানে এই ধরনের কৃষি ব্যবস্থা প্রচলিত রয়েছে। এই কৃষিতে কি বিষয় আছে দেখো, একই কৃষি জমিতে একই সময় বিভিন্ন সারিতে বিভিন্ন ফসল চাষ করা হয়। সাপোজ ধরো এদিকে এক ধরনের ফসল, যদি এখানে আলু হয় তো এখানে হবে হচ্ছে গিয়ে পেঁয়াজ, এখানে ধরো অন্য কিছু একটা হলো, এরকম সারি ওয়াইজ একটাই জমি, যেহেতু জায়গা কম এবং কি রয়েছে চাষের জনসংখ্যার চাপ বেশি, অর্থাৎ মানুষের খাদ্যের চাহিদা অনেক বেশি, তো একই জমিতে একটা সারি করে করে ভিন্ন ধরনের ফসল চাষ করা হচ্ছে এবং এদের পাকার সময়ও কিন্তু ভিন্ন ভিন্ন, ফলে এই কৃষি জমির থেকে সারা বছর কিছু না কিছু ফসল পাওয়া যায়, ঠিক আছে। জাপানের কোয়ান্টা সমভূমিতে এই ধরনের কৃষি ব্যবস্থা দেখতে পাওয়া যায়। নেক্সট, মালিকানার ভিত্তিতে একটা আমরা ব্যক্তিগত মালিকানা পড়বো, একটা যৌথ মালিকানা পড়বো এবং একটা রাষ্ট্রীয় মালিকানা পড়বো। তো দেখো ব্যক্তিগত মালিকানাতে কৃষি কি থাকবে, এই যে সমস্ত দেশের কৃষিকাজে ব্যক্তিগত মালিকানার ভিত্তিতে পরিচালিত হয়। সাপোজ ধরো তোমরা যারা একটু গ্রামের দিকে থাকো, তোমাদের নিজেদের কিছু জমি রয়েছে এবং সেই জমিতে দেখা গেল নিজেরাই তোমরা চাষ করছো, যে কিছু না কিছু চাষ হচ্ছে, তো সেইটা আমরা ব্যক্তিগত মালিকানার আন্ডারে ধরবো, ঠিক আছে। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আমেরিকা যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর অধিকাংশ গণতান্ত্রিক দেশে ব্যক্তিগত মালিকানার ভিত্তিতে কিন্তু কৃষি প্রচলিত এবং ওইখানে যে ফসলটা হচ্ছে সেটা কিন্তু আমরা ট্রান্সপোর্টের জন্য বিদেশেও পাঠাই না, নিজেরাই খাই, আর একটু বেশি হলে কি পাড়ার লোক বা আত্মীয় স্বজনের মধ্যে ডিস্ট্রিবিউট করি, আদার্স কিচ্ছু না, ঠিক আছে। নেক্সট, যৌথ মালিকানার ভিত্তিতে কৃষি। বহু কৃষি বা কৃষিজ মিলিত হয়ে সমবায় গঠনের মাধ্যমে কৃষিকাজ পরিচালনা করাকে বা পদ্ধতিকে যৌথ মালিকানার ভিত্তিতে কৃষিকাজ বলা হয়। এখানে কি রয়েছে, এখানে অনেক কৃষক একসাথে মিলিত হয়ে, মানে ধরো একটা বিজনেস করছে, সেই বিজনেসের পার্টনার অনেকে, সেই জন্য যৌথ। তো এইভাবেই অনেক কৃষক মিলিত হয়ে সম একসাথে হয়ে কোনো জমিতে কৃষিকাজ পরিচালনা করছে, একে আমরা যৌথ মালিকানায় কৃষিকাজ বলবো। উদাহরণ কি আছে? চীন, উত্তর কোরিয়া, ভিয়েতনাম, এই সমস্ত যে দেশে যৌথ মালিকানার ভিত্তিতে এই কৃষি ব্যবস্থা প্রচলন রয়েছে। লাস্ট হচ্ছে গিয়ে আমাদের রাষ্ট্রীয় মালিকানা কৃষি। এখানে কি বিভিন্ন দেশে সরকারি বা রাষ্ট্রীয় যে ঘাস জমিগুলো থাকে সেই জমিগুলোকে রাষ্ট্র কি করে কৃষিকাজের জন্য ডোনেট করে দেয়, যে মানুষ এখানে এসে সেচ ব্যবস্থা করুক, কৃষিকাজ করুক, ফসল উৎপাদক করুক, দেশের কাজে লাগুক, ইন্টারন্যাশনাল ট্রান্সপোর্ট হোক, এই সমস্তর জন্য জমিটা সরকারি, বাট সরকার সেটাকে কৃষিকাজের জন্য বরাদ্দ করে। এই বিষয়গুলোকে আমরা রাষ্ট্রীয় মালিকানা কৃষি বলবো, ঠিক আছে। উদাহরণ হিসাবে দেখবো যে রাজস্থানের সুরতগড়ে কৃষি খামারে আমরা এই ধরনের কৃষি দেখতে পাবো। তো কৃষি ভিত্তিক যে পাঁচটা ডিফারেন্ট জায়গা হলো সেখানের ডিটেলস আজকে পড়ালাম। আরেকটা জায়গা আজকে পড়াবো, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের উৎপন্ন কৃষিজ ফসল। প্রধানত দুটো শ্রেণীতে আমরা এটাকে ভাগ করব, একটা হচ্ছে কি ফসলের রোপণ এবং একটা তোলার সময়। তো এইভাবে আমরা এটাকে দুভাগে ভাগ করব। কিরকম? একটা রবি শস্য, একটা খারিফ শস্য। রবি শস্য এবং খারিফ শস্য খুব ইম্পর্টেন্ট, দেখবে প্রত্যেকটা পরীক্ষায় একটা করে রবি শস্যের উদাহরণ দাও, একটা করে খারিফ শস্যের উদাহরণ দাও, এগুলো অল্টারনেটিভ আসবেই, ঠিক আছে। তো রবি শস্যের কথার অর্থ হচ্ছে কি শীতকালীন ফসল, শীতকালে যে ফসল হয় তাকে আমরা রবি শস্য বলি। প্রধানত সেচ, জলসেচের ওপর নির্ভর করে শীতকালে যে সমস্ত ফসলের চাষ হয় তাদেরকে আমরা রবি ফসল বলি। উদাহরণ হিসাবে আমরা কি কি বলতে পারি? গম, যব, আলু, তৈলবীজ, ডাল ইত্যাদি। আর খারিফ শস্য মানে কি? বর্ষাকালীন শস্য, মানে বর্ষাকালে বৃষ্টির জলের ওপর ডিপেন্ড করে যে সমস্ত ফসল চাষ করা হয় তাদেরকে আমরা খারিফ শস্য বলবো। কি কি রয়েছে? ধান, পাট, ভুট্টা, আখ, জোয়ার, বাজরা, কার্পাস ইত্যাদি। ওকে, নেক্সট হচ্ছে উৎপন্ন ফসলের ব্যবহার অনুযায়ী আমরা কি করতে পারি, কৃষিকাজের যে উৎপন্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে যে কৃষিজ ফসল উৎপন্ন হচ্ছে সেটাকেও আমরা ডিভাইড করতে পারি। ফার্স্ট হচ্ছে গিয়ে খাদ্য শস্যের ভিত্তিতে কি কি হচ্ছে দেখো, ধান, গম, ভুট্টা, জোয়ার, বাজরা, রাগি, এগুলো হচ্ছে খাদ্য শস্য। নেক্সট হচ্ছে রোপণ করা বাগিচা শস্য। বাগিচা শস্য একটু আগেই পড়িয়েছি যে একবার রোপণ করলে যেসব গাছ দীর্ঘদিন ধরে ফসল পাওয়া যায়, যেমন ধরো চা, কফি, তামাক, বেশ কিছু ফল ইত্যাদি হচ্ছে রোপণ করা বাগিচা ফসলের মধ্যে পড়ছে।
অর্থকারী ফসল এবং অন্যান্য ফসল। অর্থকারী ফসলের মধ্যে কি রয়েছে? যে সমস্ত ফসল বিক্রি করে কৃষকদের লাভ হয়। বেশ কিছু কৃষক কিন্তু চাষ করেই এই কারণে যাতে সেটাকে ট্রান্সপোর্ট করে তার লাভ হয় বা বাজারে বিক্রি করে তার লাভ হয়, এইভাবে তার সংসার চলে। তো সেগুলোকে আমরা অর্থকারী ফসলের মধ্যে ধরবো পাট, তুলা, জল এবং বিভিন্ন খাদ্যশস্য। এছাড়া অন্যান্য ফসলের মধ্যে আমরা আখ এবং বিভিন্ন রকম তৈলবীজকে পড়ব, ঠিক আছে? তো আজকে এইটুকু পোর্শন পড়ালাম। পরের দিনের ক্লাসে আমরা পশ্চিমবঙ্গের যে ডিফারেন্ট ইম্পর্টেন্ট চাষগুলো হয়, যেমন আলু চাষ, চা চাষ, পাট চাষ, ইক্ষু চাষ, এইগুলো নিয়ে একটু ডিটেলসে পড়াশোনা করব, তাহলেই আমাদের কৃষি কমপ্লিট হয়ে যাবে। আর জাস্ট দুটো জায়গা, একটা হচ্ছে গিয়ে সাপোজ খনিজ এবং পর্যটন এবং শিল্প, এই তিনটে জায়গা করলে পশ্চিমবঙ্গের পুরো পার্ট কিন্তু আমাদের কভার হয়ে যাবে। তারপর আমরা জেলাতে চলে যাব। ওকে, তো আজকের ক্লাস এই পর্যন্ত। Thank you সকলকে, দেখা হবে নেক্সট ক্লাসে।